আজকে কি বলবো যে আমার পেটে যেন ইঁদুর ঢুকে গেছে, এত খিদে লেগেছে বন্ধুরা, যেন আমার পেটে ইঁদুর ঢুকেছে, কি বলবো আর। মা চাপাইছে ভাত টাত, এদিকে রোদে দাঁড়ায় আছে বাপ বেটাতে, এই যে বাপ বেটাতে এই যে দাঁড়ায় আছে, রোদ নাই বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। হ্যাঁ এখন বাজে 11টা, এই মাত্র আমি বাড়িতে এলাম বন্ধুরা। হ্যাঁ এই মাত্র এসে ঢুকলাম। তারপর আপনাদের হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ খাসকান্দা গেলাম, খাসকান্দাতে ছিলাম না, আমি ভাইয়ের বাড়িতে ছিলাম। আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, হ্যাঁ আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ চলুন মা কী করছে, মা করছে,
কি হলো? মামা জানলে শ্যাম্পু ফ্যাম্পু নিয়ে চলে যাবে।
এই আসছে। আমি এই মাত্র এলাম। হ্যাঁ গুড মর্নিং করে দাও।
Good morning.
হ্যাঁ এই দেখুন রোদ উঠে নেই, 11টা বাজছে, তবুও তো এলাম 11টা বাজছে তবুও। চলুন ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আবার আসছি ফিরে আপনাদের কাছে। রান্না করে ঢুকি, দেখি কি কি হয়েছে। গিয়েছে চিকেন করবো, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে মনে হয়, ডাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। একটু চিকেন করবো, চিকেন এনেছি ওর বাবা, তারপর চান টান করবো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। আমার ঝাঁঝরা থেকে এসেই রান্না বান্না করলাম, চান করলাম, ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবার নিচে আসলো। মা আর আমি বসে গেছি, ছোটো ছেলেটাও খেয়ে নিয়েছে। দেখুন 2 পিস চিকেন নিয়েছি। হ্যাঁ আজকে তাড়াহুড়োর মধ্যে রান্না করলাম, খুব জোর খিদে লেগে গেছিলো। মা বাইরে বসে আছে দেখুন, ওখানে একটু একটু রোদ আসছে, মা তাই বলছে যে রোদ নাই, তা আমি বলছি যে এখানেই বসতে পারতে ডাইনিংয়ে, হ্যাঁ ডাইনিংয়ে বসে খেতে পারতে, ওখানে রোদ নাই। কাল্লা ভেজেছি, আলু সিদ্ধ করেছি, আর 2 পিস চিকেন নিয়েছি, ওর বাবার পাতেই নিয়ে নিয়েছি। তাড়াহুড়োতে বন্ধুরা খুব খিদে লেগেছিলো, আর শরীরটাও একটু ভালো নাই আমার, আমার খেয়ে পদে একটু আরাম করব বন্ধুরা। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন বন্ধুরা। হ্যাঁ একটা লাইকের আমার জন্য অনেক, কি বলবো, অনেক মোটিভেট করে আমার জীবনে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ আজকে মানে কি বলবো, সেই যেমন সেই পেটে কোনো ইয়ে ঢুকেছে, ইঁদুর বলে না ইঁদুর, সেই ইঁদুর ঢুকেছে আমার, এত খিদে লেগেছে যার কিছু বলবার নাই। খাচ্ছি দেখুন আমি আজ ভয়েস রেকর্ডিং করে দিয়েছি, ওই জন্যেই। ঠিক বন্ধুরা, চলে এলাম আপনাদের কাছে। রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ, আজ ওখানে খুব লেগে গেছে, এখন ঠান্ডা আছে খুব প্রচুর, আজকে একদম রোদ নেই বন্ধুরা, কী বলবো আর। চান করলাম ওতেই আস্তে আস্তে, তারপর রান্না করে চান করলাম। আজকে চিকেন রান্না করলাম, চিকেন ডাল আর করলা ভাজা আর আলু সিদ্ধ করেছিলাম। মা করেছিল, ডাল ভাতটা করে রেখেছিলো, আমি এসে আবার চিকেনটা করলাম। বন্ধুরা আজকে দোকানে লেগে গেছে, এখন আমার ভিডিও আপলোডও করতে হবে, এখন জানি না করতে পারবো কি না, আজকে শরীরটা ঠিক লাগছে না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। হ্যাঁ, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কালকে নিয়ে আসবো কিছু নতুন ভিডিও আপনাদের জন্যে হাজির করব। ঠিক আছে বন্ধুরা, tata bye bye, tata bye bye.